সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আগামী তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার আলোকে আমরা তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের কিছু নমুনা প্রশ্ন দিব সিলেবাস সহ, কারণ এই নমুনা প্রশ্নগুলো যদি তুমি পড়ো তার আলোকে যে প্রশ্ন হবে সেই প্রশ্নের উত্তরগুলো যেন তোমরা খুব সহজেই তৈরি করতে পারো, এর জন্য তোমাদের মূলত এই নমুনা প্রশ্নগুলো দেওয়া হবে। এই নমুনা প্রশ্নগুলো মূলত বই থেকে দেওয়া হবে, মেইন বই, এবং মেইন বই খুঁজলে তোমরা উত্তরগুলো পাবে। সুতরাং মেইন বইয়ের ব্যতিরেকে কোনোই প্রশ্ন করা হবে না তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে। সুতরাং তোমরা মেইন বইটাকে খুব ভালোভাবে পড়ে নিবা। তাহলে আমি দেখো কি কি প্রশ্ন রাখলাম। 1 থেকে 58 নং পৃষ্ঠা হচ্ছে তোমাদের সিলেবাস স্বাস্থ্য সুরক্ষা বইয়ের। 1 নং প্রশ্নটি হচ্ছে সুস্বাস্থ্যের অগ্রদূত হিসেবে তুমি কি করবে, অর্থাৎ স্বাস্থ্য সুরক্ষায় তুমি কি করতে পারো, অথবা সুস্বাস্থ্য মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ায় তোমার ভূমিকা কেমন হতে পারে। 2 নং প্রশ্ন দেখো, আমাদের জীবনে মিডিয়ার প্রভাব বর্ণনা করো, অর্থাৎ আমাদের জীবনে মিডিয়া কি কি প্রভাব বিস্তার করে রেখেছে তা আলোচনা করবা। মিডিয়ার ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো উল্লেখ করো, অর্থাৎ মিডিয়ার ভালো দিক এবং খারাপ দিকগুলো উল্লেখ করো। 4 নং প্রশ্নটি দেখো, মিডিয়া ব্যবহারে আমরা কিভাবে সচেতন থাকব, অর্থাৎ এরকম একটি প্রচলন কথা আছে, আমরা যেন প্রযুক্তি বা মিডিয়াকে ব্যবহার করি, মিডিয়া বা প্রযুক্তি যেন আমাদেরকে নিয়ন্ত্রণ বা ব্যবহার করতে না পারে, এই কথাটির ব্যাখ্যা করো, এমনও প্রশ্নটি হতে পারে তোমার। এরপর 5 নং প্রশ্ন দেখো, কিভাবে তুমি নিজেকে ক্ষুদে সমাজকর্মী হিসেবে গড়ে তুলবে, অর্থাৎ কিভাবে তুমি নিজেকে ক্ষুদে সমাজকর্মী হিসেবে গড়ে তুলতে পারো। 6 নং প্রশ্ন দেখো, শারীরিক ও মানসিক সেবা বলতে কি বোঝায়, শারীরিক ও মানসিক সেবা বলতে কি বোঝায়। 7 নং প্রশ্ন দেখো, স্বাস্থ্য সেবা গ্রহণকারীর অধিকার সমূহ কি, অর্থাৎ স্বাস্থ্যসেবা গ্রহণকারীর অধিকার সমূহ কি এবং স্বাস্থ্যসেবা প্রদানকারীর অধিকার সমূহ কি, এভাবেও তোমার প্রশ্ন হতে পারে। এরপর 8 নং প্রশ্নটি দেখো, স্বাস্থ্যসেবা প্রদানকারীর অধিকারগুলো বর্ণনা করো, অর্থাৎ স্বাস্থ্যসেবা প্রদানকারী একজন ডাক্তার বা চিকিৎসকের সাথে যারা জড়িত তাদের অধিকারগুলো কি কি, এই সংক্রান্ত আলোচনা করবা তুমি। 9 নং প্রশ্ন, তোমার পরিবারের অসুস্থ ব্যক্তির সেবায় তোমার ভূমিকা উল্লেখ করো, অর্থাৎ তোমার পরিবারে যদি কেউ অসুস্থ হয়ে যায় তার সেবায় তোমার ভূমিকা কেমন থাকে তা আলোচনা করো। 10 নং প্রশ্ন দেখো, স্বাস্থ্য সচেতনতায় তোমার পরিকল্পনা কিভাবে বাস্তবায়ন করতে পারো। স্বাস্থ্য সচেতনতায় তুমি একটি পরিকল্পনা তৈরি করবা, সেই পরিকল্পনা বাস্তবায়নে কি কি পদক্ষেপগুলো গ্রহণ করবা বা সেই পরিকল্পনা বাস্তবায়নে কি করবা তা আলোচনা করো। 11 নং প্রশ্ন দেখো, ইনডোর ও আউটডোর খেলা কাকে বলে, ইনডোর গেমস অথবা আউটডোর গেমস কাকে বলে, অথবা কিভাবে আমরা ইনডোর আউটডোর গেমস আয়োজন করতে পারি। এরপর দেখো, কিভাবে তুমি তোমার সহপাঠীকে খেলায় সাহায্য করবে, অথবা তুমি বলতে পারো বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর জন্য তোমরা কিভাবে খেলা আয়োজন করবে? অর্থাৎ আমরা জানি একটি শ্রেণীতে বিশেষ চাহিদা সম্পন্ন, কেউ কানে কম শুনে, কেউ চোখে কম দেখে, কেউ হাঁটতে পারে না, তাই না, এরকম, অথবা কেউ একটু বুঝে খুব দেরিতে পড়ালেখা, অথবা কেউ বিশেষ চাহিদা সম্পন্ন, শারীরিক অসুস্থতা রয়েছে, ফিজিক্যাল ডিসেবিলিটি রয়েছে, অর্থাৎ তাদের জন্য তুমি কিভাবে খেলা আয়োজন করবে। এবারে সাইবার বুলিং কিভাবে রোধ করা যায়, অথবা সাইবার ক্রাইম বা সাইবার সিকিউরিটি কাকে বলে, এই প্রশ্ন দিতে পারে, অথবা সাইবার বুলিং কাকে বলে, অথবা বলতে পারে সাইবার বুলিং কিভাবে প্রতিরোধ করা যায়। এরপরে দেখো, যৌন হয়রানি নিপীড়ন বন্ধে তোমার করণীয় কি, অথবা তুমি কিভাবে যৌন হয়রানি নিপীড়ন এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। দেখো 16 নং প্রশ্নটি দেখো, ঝুঁকিপূর্ণ আচরণ কি, অর্থাৎ ঝুঁকিপূর্ণ আচরণগুলোর ভিতরে কি কি পড়ে তোমরা তার আলোচনা করে ফেলবে। নেতিবাচক আচরণ কিভাবে স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে, অর্থাৎ নেতিবাচক বা খারাপ আচরণগুলো কিভাবে তোমার স্বাস্থ্যের উপর প্রভাব বিস্তার করে থাকে। এরপর দেখো, ঝুঁকিপূর্ণ আচরণ থেকে সুরক্ষা পেতে তোমার কাজ কি, অর্থাৎ ঝুঁকিপূর্ণ আচরণ থেকে তুমি কিভাবে নিজেকে তৈরি করতে পারো অথবা নিজেকে কিভাবে সেভ করতে পারো, এর জন্য তোমার কি কি পদক্ষেপ বা কি কি কাজ করতে হবে। অর্থাৎ এর জন্য প্রশ্নটি আমি এভাবে লিখে রাখলাম, ঝুঁকিপূর্ণ আচরণ থেকে সুরক্ষা পেতে তোমার কাজ কি। তাহলে এখানেই দেখো তোমাদের আজকে স্বাস্থ্য সুরক্ষা বইয়ের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সবগুলো আমরা এই ভিডিওর মাঝে তুলে ধরলাম। তোমরা সকল বইয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের সমাধান এবং নমুনা প্রশ্ন পেতে তোমরা Zahir's Library-র সাথেই থাকতে পারো এবং তুমি এবং তোমার বন্ধুদের সাথে Zahir's Library চ্যানেলটি শেয়ার করে দিতে পারো। আজকে এখানেই শেষ, আল্লাহ হাফেজ।